Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। দুর্গাপুজোর আগে কিন্তু আপনাদের জন্য একটা সুখবর নিয়ে চলে এসেছি। পশ্চিমবঙ্গে কিন্তু হোমগার্ড নিয়োগ করা হচ্ছে 2024-এ। এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রত্যেক দিন 626 টাকা করে প্রতিদিন দেওয়া হবে এবং এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 14,000। এক্ষেত্রে কোনো ধরনের মাঠ নেই বা কোনো লিখিত পরীক্ষা হবে না। তো দেখে নেবো আপনি আবেদনটি কীভাবে করবেন, এর সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাকে এখানে দেখাবো ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Government of West Bengal Home and Hills Affair Nabanna তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে। এখানে বলেছে subject deployment of home guard volunteers for Durga Puja 2024, অর্থাৎ সামনে যে দুর্গাপূজা আসছে সেই দুর্গাপূজার জন্য কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে ভলেন্টিয়ার হিসাবে। এক্ষেত্রে আপনাদেরকে আগেই বলা হয়েছে এখানে প্রত্যেক দিন কিন্তু 626 টাকা করে পার ডে হিসাবে কিন্তু আপনাদেরকে বেতন দেওয়া হবে এবং এটা 10 দিন পর্যন্ত এখানে চলবে। এখানে দেখে নেবো কোন কোন জেলায় কত ভ্যাকেন্সি রয়েছে এবং তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু আলোচনা করব। এটা হচ্ছে তার নোটিফিকেশান নম্বর 426 স্যাংশন HHA 11012 12/8/2020 PMSC। এটা হচ্ছে West Bengal homeguard recruitment 2024। এটা বলেছে অস্থায়ী হোমগার্ড নিয়োগ করা হবে 10 দিনের জন্য, চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। দুর্গাপুজোতে মূলত ভিড় সামলানোর জন্য আপনাদেরকে কাজ করতে হবে। এছাড়া ভলেন্টিয়ার হিসাবে পুলিশকে সাহায্য করতে হবে এবং এক্ষেত্রে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ 8 পাস করে থাকলে আপনি এটা আবেদন করতে পারবে। এছাড়াও আপনি যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশান পাস, এমনকি উচ্চতর শিক্ষার যোগ্যতা থাকলেও আপনি এটা আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে বয়স সীমা। এখানে বলেছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স সীমা সম্পর্কে কিছু উল্লেখ করা নেই, তবে আনুমানিক ন্যূনতম 18 বছর বয়স হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এক্ষেত্রে বেতন রয়েছে অস্থায়ীভাবে কাজের জন্য আপনাকে দেওয়া হবে প্রতিদিন 626 টাকা করে এবং মোট 10 দিনের কাজের ভিত্তিতে আপনি পাবেন 6260 টাকা আপনাকে এক্ষেত্রে বেতন দেওয়া হবে। এবং ট্রেনিং, যারা হোমগার্ড পদে সিলেক্ট হবেন তাদেরকে 3 দিনের একটি ফর্মাল ট্রেনিং কিন্তু দেওয়া হবে। নেক্সট হচ্ছে এখানে মোট শূন্যপদ। এখানে সব মিলিয়ে মোট 14,000 শূন্যপদ রয়েছে এবং কোন থানায় কতজন করে নিয়োগ করা হবে তা কিন্তু এখানে দেওয়া রয়েছে, সেটা কিন্তু এখানে আলোচনা করব। তো প্রথমে চলে আসছে এখানে থানার নাম বারাসাত পিডি। এক্ষেত্রে বলেছে এখানে 400টি ভ্যাকেন্সি এবং বনগাঁর ক্ষেত্রে রয়েছে 200টি ভ্যাকেন্সি এবং বসিরহাটের ক্ষেত্রে রয়েছে এখানে 300টি ভ্যাকেন্সি এবং বারুইপুরের ক্ষেত্রে রয়েছে এখানে 400টি ভ্যাকেন্সি এবং যারা ডায়মন্ড হারবার এলাকায় রয়েছে তার ক্ষেত্রে রয়েছে এখানে 350টি ভ্যাকেন্সি এবং সুন্দরবন এলাকাতে রয়েছে এখানে 300টি ভ্যাকেন্সি এবং হাওড়া রুরাল অর্থাৎ গ্রামাঞ্চলে রয়েছে এখানে 200টি ভ্যাকেন্সি এবং যারা রয়েছে এখানে কৃষ্ণনগরে তাদের ক্ষেত্রে রয়েছে এখানে 400টি ভ্যাকেন্সি এবং রানাঘাট ক্ষেত্রে রয়েছে এখানে 450টি এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে রয়েছে 450টি এবং জঙ্গিপুরে রয়েছে 150টি এবং যারা রয়েছে পূর্ব বর্ধমান সেক্ষেত্রে রয়েছে 500টি ভ্যাকেন্সি এবং বীরভূমের ক্ষেত্রে রয়েছে 500টি এবং হুগলি রুরালের ক্ষেত্রে এখানে 700টি। এছাড়া রয়েছে এখানে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে রয়েছে 250টি এবং ঝাড়গ্রামের ক্ষেত্রে রয়েছে 100টি এবং পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে রয়েছে 400টি এবং বাঁকুড়া রয়েছে 400টি এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টের জন্য রয়েছে এখানে 400টি এবং মালদার জন্য 220টি এবং দক্ষিণ দিনাজপুরের জন্য রয়েছে এখানে 300টি। নেক্সট হচ্ছে এখানে রায়গঞ্জ, রায়গঞ্জ থানার জন্য রয়েছে এখানে 100টি ভ্যাকেন্সি এবং ইসলামপুর থানার জন্য রয়েছে এখানে 300টি ভ্যাকেন্সি এবং জলপাইগুড়ির জন্য রয়েছে 400টি ভ্যাকেন্সি এবং আলিপুরদুয়ারের জন্য রয়েছে 400টি এবং কোচবিহার থানার জন্য রয়েছে এখানে 500টি ভ্যাকেন্সি এবং হাওড়ার ক্ষেত্রে রয়েছে এখানে 750টি এবং বিধাননগরের জন্য রয়েছে এখানে 1500টি ভ্যাকেন্সি এবং ব্যারাকপুরের ক্ষেত্রে রয়েছে 700টি এবং এডিপিসির জন্য রয়েছে এখানে 500টি এবং শিলিগুড়ির ক্ষেত্রে রয়েছে এখানে 400টি ভ্যাকেন্সি এবং চন্দননগরের ক্ষেত্রে 700টি এবং হাওড়া জিআরপির ক্ষেত্রে 100টি এবং শিয়ালদা জিআরপির ক্ষেত্রে রয়েছে 150টি এবং শিলিগুড়ি জিআরপির তরফ থেকে হচ্ছে 75টি এবং খড়গপুর জিআরপির ক্ষেত্রে রয়েছে এখানে 150টি ভ্যাকেন্সি। টোটাল হচ্ছে এখানে ভ্যাকেন্সি রয়েছে এখানে টোটাল 14,000। নেক্সট হচ্ছে West Bengal homeguard recruitment 2024 application process. আবেদন প্রক্রিয়া আপনি কীভাবে করবেন? অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে কোনো প্রকার কিন্তু আবেদন ফর্ম দেওয়া নেই, তবে আপনার যে নিকটবর্তী থানায় সেখানে গিয়ে আপনি A4 সাইজের সাদা কাগজে দরখাস্ত লিখে আবেদন করতে পারবেন। সাথে সাথে অবশ্যই আপনাকে আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের কিন্তু জেরক্স আপনাকে জমা করতে হবে। এই সংক্রান্ত বিষয়ে তথ্য জানতে আপনার নিকটবর্তী থানায় সত্য যোগাযোগ করুন। এই হলো সম্পূর্ণ নিয়োগ প্রসেস। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।